Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না। তো দেখো সকালবেলা এখন চিয়া সিডসের জল খাবো, ওই জন্য দইটা পেতেছিলাম মাইক্রোওভেনের ভেতরে, তো সেগুলো বার করে নিলাম আর চিয়া সিডসের জলটা একটু গরম বসিয়ে দিলাম। আর আজকে একটু লেবু আর হানি দিয়ে খাবো। আর এই কদিন তো এমনিই খাচ্ছিলাম, আজকে একটু লেবু আর এই হানি দিয়ে খাচ্ছি। আমি কিন্তু এটা অর্গ্যানিক হানি ইউজ করি, এমনি হানিগুলোতে না পুরো চিনি থাকে, কিন্তু এই অর্গ্যানিক হানিটা আমি ইউজ করি, এটা খুব ভালো। তো যাই হোক, জলটা গুলে নিলাম। এবার এই জলটা হচ্ছে আমি খাবো, দিয়ে সকালবেলাটা শুরু করব। তোমরা কিছু করতে পারোনি?
আর পাগলা কুকুর ধরা যায় গো মা?
কি অবস্থা! আমি এই প্রথম শুনলাম কুকুরে ছাগল খেয়ে নিয়েছে।
হ্যাঁ গো মা, ধরে খেয়ে নেয়,
বাবা, ইস,
সঙ্গে সঙ্গে ভ্যাকসিন করেছে, তাও বাঁচানো যায়নি।
মানে কি কামড়েছে না মাংস তুলে খেয়ে নিয়েছে?
খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, একজন ঘাড়ে ধরেছে, একজন কোমরে ধরেছে।
এ বাবা, ইস,
আর ছুটে পালাবার তো কল নেই, ও তো বাঁধা আছে মাঠে না, সমস্যা হয়ে গেছে, পালাতো।
এ ওইটাই সমস্যা হয়ে গেছে। বাধা না থাকলে ও হয়তো পালাতে পারতো। কি অবস্থা, ইস,
বড় গাড়ি
কুকুরগুলোকে পাড়ার মধ্যে খেদাতে পারো না, কি অবস্থা।
ওরা ছুটে আসে, ছুটে চলে যায়, তুমি কার ধরবে?
ও, প্রথম শুনলাম আমি এই কুক ছাগল কুকুরকে।
হুম, ছাগল ধরে খেয়ে নেয়, গরুর বাচ্চা ধরে খেয়ে নেয়।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই সবাই খুব ভালো আছো তো? আমরাও ভালো আছি, মোটামুটি চলছে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজছে সকাল এগারোটা। মানে এখন আমি তোমাদের গুড মর্নিং বলছি, কিন্তু উঠে গেছি অনেকক্ষণ আগে, কাজকর্ম শুরু হয়েছে কিছু। আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। যেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করছিলাম, মাসি বলছিল আর কি, তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কি বলছিল যে ছাগল নাকি, ছাগলকে নাকি কুকুর মানে খেয়ে নিয়েছে। কি অবস্থা, মানে আমি সত্যি আমি ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা শুনলাম যে কুকুররাও এরকম হিংস্র হয়। হয় শুনেছি, তবে এরকম আমি মানে এরকম ছাগল ধরে খেয়ে নিয়ে নিয়েছে, এবারে এরকম হিংস্র মানে কি ধরো অ্যাটাক করে বা কিছু কামড়াতে যায়, কিন্তু এরকমভাবে ছাগল ধরে মাংস, দুটো কুকুর ধরে নাকি এরকম ছাগলের মাংস তুলে খেয়ে নিয়েছে। তো আমি এরকম ফার্স্ট টাইম শুনলাম, খুব মানে খারাপ লাগলো কথাটা শুনে। তো যাই হোক, একটা ভালো খবর, ফ্রিজটা হচ্ছে আমার খুব ভালো মতো ঠান্ডা হচ্ছে। কালকে রাত অবধিও দেখছিলাম খুব বেশি ঠান্ডা হচ্ছিল না, তো এখন আবার দেখছি বেশ ভালো ঠান্ডা হচ্ছে, ব্যাস মানে শান্তি হলো। মাছ নামিয়েছি, পাবদা মাছ আর কাতলা মাছ। বিশুর জন্য পাবদা মাছ হবে, অল্প কটাই আছে, ওর মতোই হয়ে যাবে, ওই খাবে, আর আমরা কাতলা মাছ খাবো। তো মাছটা নামিয়ে রেখেছি, জলটাও ঝরে গেছে, এবার নুন হলুদ মাখাবো। এই কচু দুটো আজকে রান্না হবে, যদি চিংড়ি মাছ পাওয়া যায় তো। তো এটাকে কি বলে, যে শোলা কচু, তো এগুলো আজকে রান্না হবে যদি চিংড়ি মাছ পাওয়া যায় তো। আমি করি না, মাই করে, আমি কখনো এটা রান্নাও করিনি। তো চলো এখন মাছটা ভেজে নিই, স্নান করে নিই, স্নান করে তারপরে পুজো করে তারপরে রান্নাবান্নার দিকে যাব, কারণ শুধু মাছের ঝোল হবে। ওইদিকে কালকে কাটি কচুর তরকারিটা পুরো রয়েছে, বিশু একটু খেয়েছিল, যে একটু খেয়েছিল, তো সেগুলো রয়েছে। আর একটু আজকে কাঁচকলা আর চোকলা বাটা করতে পারি, কারণ মায়ের বাড়িতে কাঁচকলা চোকলা আছে, ওই যে সেদিন কোপ্তা করেছিল, তো সেটা আজকে করতে পারি। তো স্নান করে আগে আমি রান্নাটা, এই ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো ভেবেছিলাম স্নানটা করে নেবো, কিন্তু বাজছে এখন এগারোটা কুড়ি, আমি আগে ব্রেকফাস্টটা করে নিই, নাহলে টাইমে ব্রেকফাস্টটা হবে না। এই যে আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে আজকে ওটস। ফ্রিজটা ঠান্ডা হচ্ছে তো ওটসটা সকালবেলায় ভেজালাম দুধ দিয়ে, একটু দই দিয়ে, আর এই খেজুর আর মিক্স সিডস এইসব আছে। তো এই ব্রেকফাস্টটা করে এবার স্নান করতে যাব। ট্রাইপড যেটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, সেটা চলে এসছে এই যে। তো চলো এটাকে আনবক্সিং করি ট্রাইপডটা। এইটা হচ্ছে উইকুল কোম্পানি, এই আগেরটা মনে হয় আমার এই কোম্পানিরই ছিল, উইকুল কোম্পানির। ক্লোজ কর এটা সামনেটা। এর মধ্যে আবার একটা ইউএসবি চার্জার আছে। এই দেখো ট্রাইপডটা বেশ ভালো, ট্রাইপডটা কোয়ালিটিটা দেখে মনে হচ্ছে ভালো, আর এই কোম্পানিটা ভালো। আর এখানে একটা ইউএসবি, এই সরি ব্লুটুথ আছে। এই দেখো এটা, এটা যেটা আছে সেটা হচ্ছে লাইট, লাইট জ্বলছে না কেন? এই যে, এই দেখো লাইট। আর এই লাইটটা বোঝা যাচ্ছে না লাইটটা?
এখানে বোঝা যাচ্ছে না,
তো এই দেখো লাইট আছে এখানে একটা। আবার এই লাইটটাকে এরকম খুলেও রাখা যায়, মা খুলছে না কেন? এই যে লাইটটা এরকম খুলে রাখা যায়, আবার লাগিয়েও রাখা যায়।
বন্ধ করো।
এই যে, এই যে।
এই যে খুব সুন্দর এসছে, ভালোই এসছে। এটার দাম নিয়েছে থাউজেন্ড, কিন্তু এটার মধ্যে প্রিন্ট আছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু দাম নিয়েছে ওয়ান থাউজেন্ড অফারে। তো এই যে খুব ভালো হয়েছে ট্রাইপডটা, এবার কতদিন যায় সেটাই হচ্ছে ব্যাপার।
যদি একটু পরেই ভেঙে।
এখন বাজে একটা, আমার স্নান টান হয়ে গেছে, আর মা ওদিকে মাছের ঝোল করছে। আর এই যে এটা কি বলতো কাঁচকলার চোকলা, তো এটাকে এখন বাটা করবো। তো চোকলা বাটাটা করবো। প্রথমেই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আর অনেকটা রসুন আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, মানে খুব বেশি একদম মিহি করে বাটিনি, একটু গোটা গোটা আছে। তো রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, রসুনের কাঁচা গন্ধটা যেই চলে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, যে যেরকম পায় মানে ঝাল খাবে। তো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো পরে, ওই জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। এরপরে বেটে রাখা কাঁচকলার চোকলা বাটাটা মানে চোকলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াতে চাড়াতে হবে, আর বেশ খানিকক্ষণ মানে তেলটা ছাড়া অবধি এটাকে নাড়াতে হবে, কারণ একটু তো জল থাকেই বাটাটার মধ্যে। তো একটু সামান্য জল দিয়ে আমি বেটেও ছিলাম, নাহলে বাটা হচ্ছিল না। তো এবার একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে আর একটু আমি মিষ্টিও দিয়েছি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এই হচ্ছে মেন জিনিস কাঁচকলার চোকলা বাটা করার। তো ভালো করে নাড়ালেই হয়ে যাবে কাঁচকলার চোকলা বাটা। তো হয়ে গেছে দেখো কাঁচকলা চোকলা বাটা। আর এখানে একটা পাতলা মাছের ঝোল হয়েছে, আর এখানে গাটি কচুর তরকারি কালকে রাত্রে হয়েছিল, তো সেটাই। আর চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাতটা দশ, আর এখন খেলাম হচ্ছে একটু লাস্সি, মানে একদম পাতলা করে। আর এখন একটু যাচ্ছি হচ্ছে বা একটা ওষুধ আনতে যাচ্ছি। এটা হচ্ছে মাথা যন্ত্রণার ওষুধ, আয়ুর্বেদিক, মানে একটা ভদ্রলোক বানিয়ে দেয়, পাউচে করে দেয়, এক একটা পুড়িয়ার দেয় দশ টাকা করে। তো ওই মাথা যন্ত্রণার ওই ওষুধটা খেলে না আমার ইনস্ট্যান্ট মাথা যন্ত্রণা কমে যায়। তো ভীষণ ভালো ওষুধ, তো ওইটাই আনতে যাচ্ছি। উনি বানিয়েছে, তো ওনার রাস্তায় যাচ্ছি ওনার আনতে। আমি ওনাকে চিনি না, গিয়ে চিনতে হবে আর কি। তো এই খোঁজটা আমাকে পম্পা দিয়েছে, ওষুধটাও পম্পা এনে দিয়েছিল। তো খুব ভালো কাজের ওষুধ আর কি। তো ওই মাথা যন্ত্রণাটা আমার যখন করে না, এইসব জায়গায় চোখ ঘাড়, মানে ওই ওই ওষুধ না খেলে আমার কমে না। তো চলো এখন যাচ্ছি আমি। তো বেরিয়ে গেছি, দেখো এই যে আশ্রমের সামনে দিয়ে যাচ্ছি। আর আমাদের এই সামনে একজন কেষ্টর মিঠা পানের দোকান আছে, তো ভদ্রলোক ওখানেই দাঁড়াবে বলেছেন। তো এই যে দেখো চলেও এসছে উনি, ওনার থেকে যে হাতে ওনার ওষুধ, তো উনি আয়ুর্বেদিক ওষুধ দেয়, ওনার থেকে নিয়ে নিলাম ওষুধগুলো। এবার হচ্ছে বাড়ি যাচ্ছি। তো আর রাস্তায় একটু শশা কিনেছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি, কারণ জিয়া আবার বাড়িতে গিয়ে ওই আলু কাবলি খাবে, ওই জন্য একটু শশা কিনে নিয়ে এবার বাড়িতে যাচ্ছি।
আমি লেটে
কি চলে এসেছি বাড়িতে, ওনার থেকে ওষুধটা নিয়ে। আর আমি বলেছিলাম কুড়িটা ওষুধ দিয়ে দিতে, উনি দিয়েছে ষোলোটা। তো যাই হোক দিয়েছে, ষোলোটাই নিয়ে আসলাম। এখন আলু সেদ্ধ দিচ্ছি জিয়ার জন্য। এখন হবে আলু কাবলি, ছোলা ফোলা দিয়ে শসা নিয়ে আসলাম, আলু কাবলি মাখা হবে। তো বাজে এখন সাড়ে আটটার মতো। আর ভেবেছিলাম একটু আইব্রো করতে যাবো, বাট যেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না, পুরো গলা ব্যথা করছে। আর রাতে রান্না মা করে দিয়ে গেছে পেঁপে তরকারি ছোলা দিয়ে, আর জাস্ট রুটিটা করে নেবো তাহলেই হবে। আর গলা ঠলা না পুরো ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। তো এখন এই চা খাওয়ার কাপ টাপগুলো ধুয়ে রাখি, তারপরে রুটি তো রাতে করবো, আটা মাখা আছে, দেখতে হবে আবার আটা মাখা তিনজনের হবে কিনা, কারণ কালকেও না অল্প করে আটা মেখেছিলাম, যদি না যদি নষ্ট হয়ে যায় ওই জন্য। তো চলো আগে কাপগুলো ধুয়ে নিই।
কঠিন। দেখি একটু খোলো।
না এখন খুললে বেরিয়ে যাবে। এই যে সেই পাউচগুলো, এর মধ্যে ডাস্ট আছে, এগুলো জলে গুলে খেয়ে নিতে হয়।
পেপার সমেত
হ্যাঁ পেপার সমেত।
তুমি খেয়ে নেবে, তাহলে তোমার যদি সব সব কিছু মেমোরি লস হয়ে যায়।
যে এখানে হচ্ছে ডাব্বাগুলোর মধ্যে, এই ডাব্বাটার মধ্যে ভরে রাখলাম। এগুলো না খুব মাথা যন্ত্রণা করে সত্যি, এত কাজের না, আমার এই ওষুধটা ছাড়া আমার চলেই না। দেখো তাহলে ডিস্টার্ব করছিস কেন?
না, আমার পেজ গেলে আমাকে টাকা দিতে হবে।
টাকা দিতে হবে। কি হলো জিয়া? এই ওষুধটা আমার খুব কাজে লাগে। তো এই যে রাতের ডিনার, রুটি, পেঁপে আলুর তরকারি আর ডিমের একটা পোচ, যেটাকে দু সাইড আমি ভেজে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার গলায় প্রচণ্ড ব্যথা করছিল, কথা বলতে আর ইচ্ছে করছিল না, আর মানে ব্লগটা কন্টিনিউ করতে ইচ্ছে করছিল না, ওই জন্য এইভাবেই শেষ করে দিলাম। তো চলো আজকের মতো যাচ্ছি, পরে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।